দর্শক, আমি বাপি চৌধুরী, আমি আছি এখন বাঁকুড়ায়। তো আমরা একটা নদীতে যাচ্ছি। এটা নদীর নাম কি? শিলাবতী নদী। নদী বলতে আমরা যেটা বুঝি, বালি থাকে, বালির চর, কিন্তু এখানে বালি পাওয়া যায় না। কিন্তু এটা আমার নদী, শুধু পাথর এখানে। তো আমরা একটা জঙ্গলের ভেতরে যাচ্ছি। এই এলাকাগুলো জঙ্গল এলাকা,
হাতি হতে বেরিয়ে যায় মাঝে মধ্যে।
ঘন জঙ্গল। আসা নাম, এত পাথর নদীটায়, পুরো পাথর বিছিয়ে আছে,
হয়তো ওই দিকটায়
পুরো প্রাকৃতিক সৌন্দর্যে ভরা।
ডিজাইন না
কেমন ঘন জঙ্গল দেখুন। এখানে হাতি বেরিয়ে যাবে মাঝে মাঝে। বড় বড় মানে হিংস্র প্রাণী নাই, বাঘ সিংহ সব নাই, হাতি, বন শিয়াল, এসব বন বন কুকুর, সাপ তো আছেই।
হাতি মাঝে মধ্যে বেরোয়।
হাতি মাঝে চলে আসে, খেপা হাতি। কলা নাই, কলা ভেতরে সব চাষ করেছে, সবজি চাষ, বেগুন গাছ। আশেপাশে মানে জঙ্গলের ভেতরে ভেতরেই গ্রাম, ঠিক আছে, বেশি বড় বড় গ্রাম না, ছোটো ছোটো, তার মধ্যে মানুষ থাকে। এখানে কত লজ্জাবতী গাছ দেখুন, হাত দিলেই লজ্জা। এটা বড় বড় দেখ, হ্যাঁ বড় দেখ ভাই, হাত দিচ্ছে, হ্যাঁ মরে যাচ্ছে, হ্যাঁ মরে গেল।
কত বড় গো ভাই, দেখো এত বড় লজ্জাপতি গাছ। ও
এই এটা ফেল, হাত দিবে, হ্যাঁ মরে গেল, হ্যাঁ মরে গেল। এ গালি নিতে হবে, হ্যাঁ ডাল ভেঙে নিলে হয়তো, ডাল ভেঙে নিয়ে যাবো, কাঁটা আছে থাক পাবি না, ডাল ভেঙে নিয়ে যাবো, হবে না ডাল ভাঙলে।
হয় না, বনেতে হয়।
আহ বসন্তকাল, বনে বনে ফুল ফুটেছে। আমরা আজ এখানে গোসল করবো।
এটা তো মজা, ফুটবল নিয়েছি বল।
আমরা এখানে প্রায় আসি, যখনই বাঁকুড়া আসি তখনই এখানে আসি। এখানে এখানে পিকনিক করেছি অনেকবার।
গাইস
পাথর পাথর পাথর, শুধু পাথর।
বালি লাগে না, কাঁকড় বালি।
হুম, এ বড় বড় পাথরটা বের করতে হবে।
বালি আছে কম। এই সৃষ্টি হয় দেখো, ওই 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 বড় বড়।
যুগ যুগ ধরে পাথর পড়ে আছে।
সলিড পাথর। এই রে, এটা উঠবো, এটা উঠবো, এটা উঠবো। এটা সবচেয়ে বড় পাথর এখানের মধ্যে। দৃশ্যটা দেখুন খালি কি লাগছে। ওই যাচ্ছে সোহেলদা, সোহেল কি ভিউ। আহ, পাথর আর পাথর। নদীতে আমরা জানি বালি থাকে, এখানে নদী পাথরের নদী। ওয়াও, এই দৃশ্যটা বেশি ভালো লাগছে। সাদা পাথর, এখানে পাথর সাদা। আহ, এখানে কি লাগছে দেখুন, সেরা। পানির স্রোত ভালোই আছে, কাল পানি হয়েছে ভালোই, তাই পানির স্রোত বেড়েছে। এখনই এখনই পড়বে, এখানে গোসল করা হবে। বল পালাবে, বল ফেলে না। আহ কি লাগছে। ও পারি না।
আমরা যখন শীতকালে পিকনিক করতে এসেছিলাম, এখানে করেছিলাম পিকনিক। এই জায়গাটা রান্না হচ্ছিলো সামনের জায়গাটায়। এ কত শিমুল ফুল দেখো ওইদিকে, পলাশ ফুল যা যাবে না এদিকে,
নো পানি মায়া দিল কাজ দেখ বাবা রে, এত বিয়ার খাইতে লোকগুলো।
কাঁচি ওই পায়ে পড়ে যাবে। তাই বসে ঠান্ডায়
যাবো
টাকা আমি বসছি, গরম লাগছে। ঠান্ডা কি ঠান্ডা।
ডুবে যায় না।
আমরা এখন ঠান্ডায় বসে আছি, একটা গাছ আছে এখানে, খুব ঠান্ডা জায়গাটায়। পাথরে হেঁটে হেঁটে গরম লাগে গেল, এখন ঘাম ঝরছে। এখানে শীতকালে হাঁটলেও গরম লাগে, পাথরে যা গরম। এখানে গোসল করবো একটু পর, তাই তো? চলো গোসল করলি দিয়ে বাড়ি চলে যাবো।
তারপর পরে খাবো।
এখানে এখানে খাবো, এখানে এই বাড়ি যা। বেশ, এখানে ধোয়াবে দেখ, ওই মাঝখানে যে ধুবি না, স্রোত নাই এখানে, ভালো ধোয়া যাবে মাঝখানটা।
ওইখানে ফুটবল হবে,
হ্যাঁ মাঝখানে ধুবি গা, না ওই যাবে না,
বালি আছে না নিচে যাই মজা লাগবে।
ওই চলে যাবি, সাঁতার চলে যাবি, সাঁতার চলে যাবি।
আচ্ছা চল দিয়ে যাবো,
এখানে নাম না, এখান থেকে শুরু কর। দেখ থামবে নাম আগে, ঠিক আছে? হ্যাঁ গাড়ি গেঞ্জি খোল।
ওইদিকে যাবো স্যার।
হ্যাঁ তাই থামলি দাঁড়া, ছবি তুলবো। সোহেল ওই বেড়া চলে কাজ হচ্ছে। আমি এখন এবারেই আছি, এবার আমি চলে যাই, এবার একটু পর ভিডিও করবো।
ওইখানে ছাড়, ওইখানে ছাড়।
রোবট গামছ গামছ। আমাদের গোসল করা হয়ে গেল, তো আমরা আবার বাড়ি চলে যাবো। খুবই মজা লাগলো নদীতে গোসল করতে অনেকদিন পর।
বাঁকুড়াতে এসে এই বাচ্চা মজাটা হলো
আজকে ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, বাই।
আজকে।